কচিকাচা ইসলামিক কিন্ডারগার্টেনের ছাত্রছাত্রীদের নজরকাড়া সাফল্য, কালিয়াচকে গৌরবের নতুন দিগন্ত। কালিয়াচক শিক্ষাক্ষেত্রে ধারাবাহিক সাফল্য অর্জন করে জেলার অন্যতম শিশু শিক্ষা প্রতিষ্ঠান কচিকাচা ইসলামিক কিন্ডারগার্টেন আবারও সুনাম অর্জন করেছে। বিভিন্ন রাজ্য ও জেলা পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। 2025 সালের শিক্ষাবর্ষে পশ্চিমবঙ্গ ট্যালেন্ট সার্চ একাডেমির উদ্যোগে আয়োজিত Final Math Talent Exam Class 4 পরীক্ষায় কচিকাচা ইসলামিক কিন্ডারগার্টেন থেকে একাধিক ছাত্রছাত্রী অংশ নেয়। এই রাজ্যস্তরের প্রতিযোগিতায় প্রায় 20,000 ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। তার মধ্যে কচিকাচা ইসলামিক কিন্ডারগার্টেনের চতুর্থ শ্রেণীর ছাত্র ফারহান আলী রাজ্যের দশম স্থান অধিকার করে। পরীক্ষাটি ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ কর্তৃপক্ষের তত্ত্বাবধানে রাজ্য জুড়ে একযোগে অনুষ্ঠিত হয়। এছাড়াও নবপরিবর্তন ধারা পরিচালিত জিকে ট্যালেন্ট সার্চ পরীক্ষায় মালদা জেলার মধ্যে 32 জন ছাত্রছাত্রী সফল অর্জন করেছে এবং এই বছরের পশ্চিমবঙ্গের প্রখ্যাত আল আমিন মিশনের ভর্তি প্রবেশিকা পরীক্ষায় আটজন ছাত্রছাত্রী উত্তীর্ণ লাভ করেছে। শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন, এই সাফল্য শুধু বিদ্যালয়ের নয়, পুরো কালিয়াচক এলাকার জন্য গর্বের বিষয়। বিদ্যালয়ের সম্পাদক আনিকুল ইসলাম ও প্রধান শিক্ষক নাজমুল হক জানান, আমাদের ছাত্রছাত্রীরা নিয়মিত পরিশ্রম করছে। ছোট থেকেই আমরা তাদের গণিত, সাধারণ জ্ঞান এবং ভাষার ওপর দৃঢ় ভিত্তি তৈরি করতে সহায়তা করি। এই ফলাফল প্রমাণ করে যে গ্রামীণ এলাকার শিক্ষার্থীরাও সুযোগ পেলে রাজ্য স্তরে নিজেদের মেধার পরিচয় দিতে পারে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ইটাহার আলামিন মিশনের সমস্ত ছাত্ররা, অধিকাংশ ছাত্ররা এখানে আমার এখানে দাঁড়িয়ে আছে। আমরা তাদের কাছে জানবো যে তারা কিভাবে এখানে পড়াশোনা করে, কোথা থেকে তারা পড়াশোনা করতে এসছে, কেমন পড়াশোনা চলছে ইটাহার আলামিন মিশনে, তাদের কাছ থেকে জানবো। তোমার নাম কি?
আমার নাম নাসিম রেজা।
কোথা থেকে এসছো?
আমি দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার খয়েরবাড়ি গ্রামের একজন ছাত্র।
কোন ক্লাস?
আমি ক্লাস 8-এ পড়ি।
ইটাহার আলামিন মিশনে কতদিন থেকে পড়ছো?
আমি ক্লাস 6 থেকে এখানে পড়ছি।
কেমন পড়াশোনা?
এখানে খুব ভালো পড়াশোনা হয়।
আরো সমস্ত কিছু?
এখানকার পরিবেশ খুব ভালো। এখানে তোমার স্যার যত সব আছে, অনেক স্যার আছে, ওই স্যারগুলো অনেক ভালো। আর খাওয়া দাওয়া খুব ভালো হয়।
কি হতে চাও পড়ে?
বড় হয়ে ডাক্তার হতে।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আরিফ রেজা।
কেমন পড়াশোনা?
এখানে ভালোই পড়াশোনা হয়। এখানে মানে পড়াশোনার সাথে সাথে সমস্ত দিক দেখা হয় এখানে। এখানে মানে ধর্মের শিক্ষাটাও দেওয়া হয়। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় আমাদের। এখানে শরীর চর্চা হয় সকালে সকালে একবার এবং বিকালে একবার 1 ঘন্টার জন্য খেলতে নিয়ে যায়। তখন আমাদের শরীর চর্চা হয়। রাতে আমাদের 3 ঘন্টা পড়ার সময় থাকে। 3 ঘন্টায় তখন আমাদের যদি কখন কোনো সমস্যা হয়, তখন স্যার পাশেই বসে থাকে, স্যারের কাছ থেকে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি। বলতে মোটামুটি এখানে পড়াশোনাটা ভালোই।
কি নাম?
আমার নাম মোহাম্মদ আরিফ রেজা।
কোন ক্লাস?
আমি ক্লাস 6-এ পড়ছি।
বাড়ি?
উত্তর দিনাজপুরের ইটাহার থানার মুকুন্দপুর নামে এক গ্রামে।
তোমার নাম?
আমার নাম মঞ্জুর আলম।
কেমন পড়াশোনা?
পড়াশোনা ভালো হয়।
আর তোমার নাম?
আমার নাম শাহ আলম।
কখন ভর্তি হয়েছে, কোন ক্লাসে?
সিক্সে।
কেমন পড়ছো?
ভালো পড়াশোনা হয় এখানে। সব সময় স্যার আমাদের পাশে বসে থাকে। কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকলে স্যারের কাছে প্রশ্ন জিজ্ঞাসা করি।
আগে যেমন পারতে অন্য বাড়িতে ভর্তি হওয়ার পর এখানে পড়াশোনার পর কেমন পারছো?
বেশি পারছি।
বেশি পারছো? আগে যতটা পারতে তার থেকে বেশি পারছো?
হ্যাঁ।
তোমার?
মোহাম্মদ রিহান ইসলাম।
কেমন মানে পড়াশোনা?
মানে এখানে খুব পড়াশোনা ভালো হয়। যদি কোনো অসুবিধা থাকে তাহলে স্যার সহযোগিতা করে আমাদের পাশে দাঁড়িয়ে। তো এখানে পড়াশোনা ভালো, আগের চেয়ে পড়াশোনা অনেক ভালো হয়।
এই যে যারা পরীক্ষা দিয়েছে ভর্তির জন্য, তাদেরকে কি বলবে, তারা ভর্তি হবে?
ও তারা পরীক্ষা দিয়েছে ভর্তি হওয়ার জন্য, তারা এখানে ভর্তি হোক, আমরা এটাই চাই। আমাদের ভাই তারা তারা পরের বছরে ভর্তি হবে, এটা।
কি হতে চাও পড়ে?
ডাক্তার।